আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, যারা দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, সকলের জন্য ভালোবাসা এবং দোয়া। তো আমার এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ না দেখলে আপনারা অবশ্যই ভিডিওটি কি বলতেছি, কোন পাখির কোন দাম কেমন দাম এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কোন পাখিটা কোন মিউটেশনের বুঝতে পারবেন না। তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ পাখি সম্পূর্ণ বুঝতে পারবেন। আমি প্রথমে দেখাবো আপনাদেরকে এক জোড়া লাভবার্ড। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, মাশাআল্লাহ পাখিটা দেখার মতো একটা জোস কালার পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই পাখিটা হইলো লাভবার্ড, একেবারে রানিং পেয়ার। এটা আপনার মিট করতেছে অল্প দিন, বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে। যারা এই পাখিটা নেবেন আমি তাদেরকে অবশ্যই গ্যারান্টি দিয়ে কথাটা বলবো যে এই পাখিটা যদি এক মাস মধ্যে ডিম দিবে, জায়গা পরিবর্তন হলে অবশ্যই একটু লেট নিতে পারে, যেমন দেড় মাস এক মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম দেওয়ার কথা। আর আমার থাকলে কমপক্ষে দশ থেকে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যারা এইরকম সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি ফুল পাখি লাভবার যারা নিতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আপনারা সকলেই এই পাখিগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হলো লাভবার্ড পেয়ার, এটা হলো ব্লু মার্কস, এটার সাথে হলো পিস ফেস, হ্যাঁ অপার পিস ফেস, হ্যাঁ। তো আপনারা দেখতেছেন ফিশার একদম ঠোঁটের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, জোস কালার মাশাআল্লাহ। গায়ে কালারটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো একটা পাখি। আর এই জোড়াটা নেবেন অবশ্যই অবশ্যই আমাকে কল দেবেন। এই জোড়াটা দাম রাখবো অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকায় আপনারা রানিং পেয়ার লাভবার্ড পাচ্ছেন ইনশাআল্লাহ। তো যারা এরপরে আমি আরও কিছু পাখি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো, সেটা হলো যে আরেক জোড়া লাভবার্ড আমার কাছে আছে ইনশাআল্লাহ। দেখতেছেন মাশাআল্লাহ আরেকটি জোড়া আপনাদের সামনে নিয়ে আসছি, সেটা হলো ব্লু মার্কস, সম্পূর্ণ রানিং। এই পাশেটা মেল আর খাঁচার উপর দাঁড়ায় আছে এটা হলো ফিমেল। এটা হলো রানিং পেয়ার, অল্প দিনের মধ্যে এটাও ডিম দিয়ে দিবে, এটা মিট করতেছে। যদি আপনার এটা নিতে চান অবশ্যই আমার চ্যানেলের নাম বললে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট করা হবে। এটার দাম পঁয়তাল্লিশশো টাকা। অবশ্যই যদি আপনার চ্যানেলের নাম বলেন যে কোনো পাখি আপনারা ইনশাল্লাহ ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, তো এই পাখিটা হলো একবার রানিং ব্লু মার্কস, যারা নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করতে পারেন ইনশাআল্লাহ। যারা এই পাখিটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যে কোনো সময় আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আর পাখির ফুল ভিডিও আপনার ইনশাআল্লাহ দিতে পারবো ইনশাআল্লাহ। তো যারা আরও পাখি আমার কাছে আছে, কালেকশনে আছে, তো অনেকেই অনেক সময় বাজরিকা নিতে চান, হ্যাঁ অনেক সময় বাজরিকা নিতে চান, এরকম ভালো মিউটেশনের বাজরিকা নিতে চান, সেক্ষেত্রে আপনারা এই বাজরিকাগুলো নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ তাহলে এক বলো সম্পূর্ণ রানিং পেয়ার, হ্যাঁ এটা হলো সম্পূর্ণ রানিং, ওই পাশেটা মেল আর এই পাশেটা ফিমেল, হ্যাঁ লুটিনো ফিমেল, আর ওই পাশে হলো যে ক্লাসিক, ওটা হলো মেল পাখি। যারা এই জোড়াটা নিতে চান অনলি আমার চ্যানেল থেকে বললে তিনশো টাকা, অনলি তিনশো টাকায় লাভ বাজরিগার পাচ্ছেন, অনলি তিনশো টাকায় বাজরিগার পাচ্ছেন, অনলি তিনশো টাকায় বাজরিগার সম্পূর্ণ রানিং পেয়ার পাচ্ছেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ রানিং পেয়ার তিনশো টাকায় বাজরিগার পাচ্ছেন। এরপর আপনাদেরকে দেখাবো ময়না পাখি। ময়না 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 ময়না, এই যে ময়না, এটা কিন্তু কথা বলতে পারে, ময়না বলে, আর তারপরে মিঠু বলে, তারপরে হ্যালো বলে, তারপরে আরও অনেকগুলো কথা বলতে পারে, আমার হিসাববিহীন। কেমন আছো, ওই কথা বলতেছে, দেখেন লাইভই কথা বলতেছে। মিঠু, মিঠু কেমন আছো, মিঠু মিঠু কেমন আছো? দেখেন কত সুন্দর কথা বলতেছে মাশাআল্লাহ, মানুষের মতো একবারে হুবহু মানুষের মতো কথা বলতে পারে আলহামদুলিল্লাহ। যারা এরকম পাখি খুঁজেন যে সর্বদাই আমার সামনে সামনে কথা বলবে এবং শীষ দিবে, যারা এরকম পাখি নিতে চান, মানে উঠো দাও ওইদিকে, এদিকে উঠো, এদিকে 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 আসো, মানে উঠো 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 উঠো, হ্যাঁ সবাই তোমাকে দেখবে, হ্যাঁ সবাইকে বলো ময়না ময়না ময়না, কথা বলবে তুই কিন্তু ময়না, মাশাআল্লাহ অনেক কথা বলে। কেমন আছো, কেমন আছো বাবা? হ্যাঁ ওরা কিন্তু কথা বলতে পারে অনেক সুন্দর। যারা এরকম পাখি নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করলে আপনারা পাখিগুলা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা এরপরে আপনারা অনেকেই টিয়া পাখি খুঁজেন রানিং এবং কি রানিং একবারে ফুল রানিং খুঁজেন, তাদের জন্য এই ব্রিডিং পেয়ারটা নিয়ে আসছি। তো যারা ব্রিডিং পেয়ার টিয়া পাখি খুঁজেন তাদের জন্য এই জোড়াটি সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ রানিং মাশাআল্লাহ। পাখিগুলা দেখেন, পাখিগুলো কোয়ালিটি আগে দেখবেন, লেজ দেখবেন, পাখির কোয়ালিটি দেখবেন। এগুলো কিন্তু আগে কিন্তু ভিট করছে এটা, হ্যাঁ এটার ভিট করছে কিন্তু আগেও। এটা দেখেন মাশাআল্লাহ, এই পাশেটা মেল, এই পাশেটা ফিমেল। আপনারা মেল ফিমেল বুঝবেন কীভাবে, একটা হলো যেটা মেল থাকবে এটা গলায় মালা থাকবে, যেটা ফিমেল থাকবে গলায় কোনো মালা থাকবে না ইনশাআল্লাহ। দেখেন পাখির কোয়ালিটি কত সুন্দর মাশাআল্লাহ। এই যারা এই রানিং জোড়াটা নিতে চান অবশ্যই অবশ্যই এটা দাম বলে দেওয়া হবে, আর অন্যান্য পাখির দাম বলা হয় নাই, ময়নার দামটা বলা হয় নাই, এটা অবশ্যই আলোচনা সাপেক্ষে। আর এই পাখি জোড়ার দাম পড়বে অনলি সাড়ে চার হাজার টাকা, অনলি সাড়ে চার হাজার টাকায় আপনারা রানিং পিয়ারটা আপনি পাচ্ছেন। হ্যাঁ দেখেন ময়না ওই কথা বলতেছে কিন্তু ওর জ্বালায় ভিডিও করাটা একটু কষ্ট হচ্ছে। হ্যাঁ কথা বলো না, তুমি চুপ করো তো দেখি ময়না। দেখেন মাশাআল্লাহ সুন্দর, হ্যাঁ দেখেন কথা বলতেছে। এটা কিন্তু আপনারা যারা নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করতে পারেন। এটার দাম পড়বে অনলি পঁয়তাল্লিশশো টাকা। তারপর আমি আপনাদেরকে একটা তুতা পাখি দেখাবো মাশাআল্লাহ, দেখেন কতটা মাশাআল্লাহ জোস সুন্দর মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর। তুতা, তুতা তুমি কেমন আছো? তুতা এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো তো, তোমাকে সবাই দেখবে। হ্যাঁ তুমি সবাইকে একটু, একটু বলো তো তুতা, তোমার নামটা জানো কি বলো?
বলো তুতা, ওই তুতা বলতে পারে, মিঠু বলতে পারে, তারপরে তারপরে শীষ দিতে পারে। ওই বেশি ভালো লাগে, ওর কাছে বেশি ভালো লাগে যে ওর পাশে একটা আছে, ওটাকে মারতে ভালো লাগে আর, হ্যাঁ অনেক মারামারি করতে পারে অতি, আর কাউকে সহ্য হয় না আর কি। যারা এই পাখিটা নিতে চান এরকম কথা বলতে পারে, এটা কিন্তু কাঁধে না ঘোরা যায়, হাত থেকে খাবার খায়। দেখেন মাশাআল্লাহ জোস, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা। যারা এরকম পাখি নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করুন। এই যে মিঠু, এই যে এই যে এই যে এই যে হ্যালো হ্যালো, দেখেন ওই কিন্তু আপনাকে দেখে দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এরকম পাখি খুঁজছেন তুতা পাখি, তারা আমার কাছ থেকে নিতে পারে। এটা কিন্তু কথা বলতে পারে মিঠু, তারপরে শীষ দিতে পারে, আল্লাহকেও বলতে পারে। এটা দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এর সাথে কিন্তু ফিমেল আছে, ফিমেল, হ্যাঁ এটা কিন্তু ফিমেল, এটা কিন্তু টিয়া পাখি ফিমেল। যারা এরকম পাখি নিতে চান দ্রুত আমার নাম্বার কল করবেন। আমার নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, zero one double eight double four seven six four nine four. হ্যাঁ সম্পূর্ণ সবগুলো পাখি মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ভালো। যারা এরকম পাখি নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করবেন। আর অবশ্যই ছোট্ট ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।